ওই তো দেখো দিচ্ছে lozza bostro রেডি। সিঁদুরটা সাজাচ্ছিল বলে বলছিল পরে পরে পরে। আমাদের যেখানে তুমি বিয়েটা করলে আমাদের ওই গ্রামেই বাড়ি। হ্যাঁ বলেছি। ঠিক আছে আসছি। হ্যাঁ মন্দিরের উপরে উঠে বসে পড়েছি। এদিকে হচ্ছে বিয়ে, এখানে মায়েরা বসে আছে পেছনে। ঘর আটকালো, আমাকে টাকার ভাগ দেয়নি, আমার কিন্তু ভাগ চাই, আমি তোমাকেই ধরবো না। মিষ্টি খাবো না। মামিকে একটা দেবো? Hello friends, it is Baishakhi, তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে হচ্ছে আমাদের সবার বড় দাদা বড়দার বিয়ে। তো আমাদের গ্রামেই নিতাইয়ের মন্দিরটা হয়েছে, তো সেখানেই বিয়েটা হচ্ছে। dada boudi mama mami আমাদের ফ্যামিলির মায়ের তরফ থেকে অনেক কুটুম আসছে, তো আমরাও চলে এসেছি না সেজে গুজে, সবাই তো এত সেজে এসছে। তো চলো ওরা আসুক, দেখা যাক পুরোটা কি হয়। কে কে এসছে দেখাতে হবে না? ফাঁসলে তো তবে সবাই ফাঁসবে। আর এই দেখো এখানে সব কটা দাদা আছে। হ্যাঁ এইখানে দেখো অলরেডি বিয়ে করতে বসে গেছে, আর যাদের সাহস দেওয়ার কথা তারাই উল্টে ভয় খাচ্ছে দাদারা। কে সাজালো? তুমি পুরো, তুমি আর এই ছোট বৌদি মিলে, তাই তো?
ঠিকঠাক হয়েছে, ঠিকঠাক হয়েছে।
হ্যাঁ ভালো লাগছে। তারপর ওকে সাজিয়ে আবার তুমি এত সাজলে?
আমি সাজিনি, কি সেজেছি? খালি হার কানের পরেছি।
সাজুনি, তাহলে আমরা কি করেছি?
তুমি তুমি যেমন লিপস্টিক দিয়েছো, আমিও লিপস্টিক দিয়েছি। আর চোখে ডার্ক সার্কেল দিয়েছিল তো খালি আই শ্যাডোটা চাপ করেছি, ব্যাস। আইলাইনার ফাইলাইনার মাস্কারা কাজল ফাজল কিচ্ছু ঠিক।
মনে হচ্ছে তোমরাই বিয়ে বাড়িতে এসছো আর আমরা গাড়ির driver. Come on baby, let's get on the bullet tube. তো গাইস দেখো আমরা মন্দিরের উপরে উঠে বসে পড়েছি। এদিকে হচ্ছে বিয়ে, এখানে মায়েরা বসে আছে পেছনে। এত সেজে এসেছে। এই তো বড় যা আছে, রাজু তার বড় বৌদি আছে, দেখবে। আস্তে আস্তে এখানে লোকজন কমছে, অনেক লোকজন বেড়ে গিয়েছিল, তো আশেপাশের পাবলিক কমছে। দেখো পন্ডিত মশাই দিচ্ছেন বিয়ে। আচ্ছা এখানে সেই সাত পাকে যে ঘোরে সেটা ঘুরবে না তো? মন্দিরের আছে, দেখাই যাক পুরোটা হোক।
আমি এই প্রথম
তোমার বড় যা, তোমার বড় যা। আমি একটা পাইলি যা বিয়ে গিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, আমার নেটই অন আছে। হ্যাঁ, তাড়াতাড়ি করতে বল, mala bodol পঁয়তাল্লিশ।
তো গাইস দেখো সিঁদুরটা সাজাতে লেগে গেছে, শিখিয়ে দিচ্ছে।
দিয়ে চাপা দিয়ে, তাই তো?
ওই তো দেখো দিচ্ছে lozza bostro রেডি। ও সিঁদুরটা সাজাচ্ছিল বলে বলছিল পরে পরে পরে।
আমরা তো জানি না এত কিছু হবে।
ওটা তো ধরিয়ে
হাতটা এখানে নিয়ে আসবি, এখানে নিয়ে এলি তো, এখানে এসে ওইদিকে ঠাকুরের দিকে তাকিয়ে ওকে ঘষে এখানে
তার আগে দেখে নিতে হবে তো কোথায়।
উলু দাও গো।
নমো বিষ্ণু
নমো বিষ্ণু, নমো বিষ্ণু।
ভক্তিহীনম জনার্দনম তৎপতিতং।
তো গাইস দেখো এখানে চলে এসছে সব মামি, mama masi, মেসো, বৌদিরা সব আমাদের বিয়ের পাত্র আর patri. গাড়ির chabi, তোমার juto কাই দাদা?
জুতো গাড়িতে।
সত্যিকারের? চলো তাহলে তুমি বসো, আমি তোমার কোলে বসেই যাবো।
যেতে বারণ করছি তো।
যাও যাচ্ছি।
কি করবো, মিষ্টি খাওয়ার জন্য কে কি করবে না, চলো না, কি করবে?
তোমরা কি করবে, যাবে না যাবে না?
ঝামেলা করতে হবে না বলছি তো। এই আবার গেতে যাবে বলা ঠান্ডাতে,
চলো আমরা বাড়ি চলে যাচ্ছি।
ঠান্ডাতে কি দুটো ঠান্ডাতে আর যাবো না।
যাচ্ছ তো তুমি?
হ্যাঁ তুমি যাচ্ছ তো?
আমরা এখন ঠিক করছি যাব কি যাবো না।
এই ঠিক করছি, চলো।
তাহলে কি হবে ঠিক করে বলুন।
হ্যাঁ আমরা যে কাকা কাকিমা, আমরা তো
আমরা যাব, আমরা যাব।
তুমি নাহলে বাইক গাড়িতে উঠে পড়ো না, নাহলে
আমাকে তো নিয়ে যাবে না বললো, যাবো কি করে? কি বলো?
চ মা, তুই dada boudi সবাই চ। কখন কি বলেছিল বিয়ে রাত্রিকে কি করবো, গিয়ে সবাই হাতে হাতে করবো, সবাই হয়ে যাবে। ওই হাতাহাতি করে করো, করে ফেলবো। চ চ চ চ, ঘরে গেলেও তো করতে হবে না।
চলো তাহলে চলে এলাম মেজো মাসির বাড়ি। মেজো মাসিদের বাড়িটা রং ফং করে ফেলেছি। আমরা অনেকদিন আগে এসেছিলাম, এখন এসেছি, রং করা হয়ে গেছে। মাসিদের বাড়ি এসেছি, এখন লুচি আলুর তরকারি এসব ranna হচ্ছে। তো মামারা মামিরা মানে মায়েরা নিজেদের মিলে নিজেদের লোক মিলেই সব করা হচ্ছে। তো দেখবে আসো।
ওই ছোট পল্টু, তুই আমার সাথে কথা বলিসনি কেন? তুই আমার সাথে কথা বলিসনি কেন? এই যা, ভালো শাড়ি কোথায় গেল? এখানে দেখাও সবজি কুটছে, দেখাও সবজি কুটছে। আর ওইদিকে দেখাও বর বউ দাঁড়িয়ে আছে, বর বউ। ওই দেখো ওপরে বর বউ ফোনে কথা বলছে। আসো ঘরের ভেতরে আসো, ঘরের ভেতরে আসো। যা, আমি যেই ঢুকছি অমনি light টাকে বন্ধ করে দিল। তো এই দেখো, এটা হচ্ছে dada boudi রুম। কি হলো, মুড়ি বার করছো কেন? খিদে পেয়ে গেছে? মামা এখানে মুড়ি বার করছে, দেখো শুকনো মুড়ি, মুড়ি খাবে বলে। এই তো মিষ্টি আছে, একটু মিষ্টির রস মাখিয়ে খেয়ে নাও।
আমি নিচ্ছি, দাঁড়া চাট করছি আমি।
ঘর আটকালো, আমাকে টাকার ভাগ দেয়নি, আমার কিন্তু ভাগ চাই, আমি তোমাকেই ধরবো। না মিষ্টি খাবো না, মিষ্টি খাবো না গো, মিষ্টি খাবো না। ছুটি ছাড়াচ্ছে, আমিও ছাড়াতে বসে পড়েছি।
না না কিছু হবে না, ও মাখুক, ইসব ভালো মাখাতে পারে না, ইসব ভালো ময়দা মাখাতে পারে।
ওইখানে আমাদের বড় বৌদি আলু কুটছে, আর এইদিকের বড় বৌদিকে দেখো একটুখানি ময়দা মাখাচ্ছে, ময়দা চ্যাম্পিয়ন তো আজকের কাজের।
বল বলো না জেঠু, বলো আমি তো লুচি বলতে হচ্ছে না।
বিয়ে দিয়ে এসে সবাই ক্লান্ত হয়ে গেছে, তো ছোট বৌদিকে দিয়েছে চা করতে। এখানে দেখো ছোট বৌদি চা করছে, দেখা যাচ্ছে? আমাকে তো চা দিলে না।
তুমি তো খেলে না।
না গো, আমাকে চা খাওয়ার কথা অনেকবার বলেছে। তুমি এখন চা করে sell করো, চা sell, চা sell. বিছানার মধ্যে বান্না বাটা হচ্ছে, বাচ্চা পাটিরা এখানে খেলছে, বাইরে ranna হচ্ছে। ও বাবা, এইখানে তরকারি চাপিয়েছে। এই দেখো এখানে মাসি আলুর তরকারি চাপিয়েছে, মাসি আলুর তরকারি হয়ে গেল।
হ্যাঁ হয়নি, ও বসে জল ঢেলেছি।
মাসির তিনটে ছেলের বিয়ে হয়ে গেল, বড় বউ এলো। মাসিকে ranna করতে হবে না,
না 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 ranna করতে হবে না।
তাই তো মাসি?
এবার একজন ভাজা দিবে, একজন মুড়ো দিবে, একজন চাকা দেবে,
কাজও আর করতে হবে না, ওটাই তো বলছি, কাজ আর করতে হবে না।
পালিশ করবে, ওবেলা একজন
নিচে হচ্ছে আলুর তরকারি, আর এখানে ওপরে লুচি বেলা হচ্ছে, লুচি। এখানে দেখো মা, দুটো মামি বৌদি বসে পড়েছে লুচি বেলতে। আমি খাবো না, আমি খাবো না। chire bhaja, মিষ্টি chire bhaja. দেখি মামি একটুখানি খেয়ে কেমন। একটুখানি, ব্যাস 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 ব্যাস। তো গাইস দেখতে পাচ্ছ এখন আমরা খেতে বসে পড়েছি আলুর তরকারি আর লুচি। এদিকে মা আর মামা খেতে দিচ্ছে। আমি বাচ্চাদের সাথে খেতে বসে পড়েছি, বাচ্চা হয়ে গেছি, বাচ্চা। কড়াইশুটির কচুরি আর ডাল। তুমি বসে পড়ো না মামা। বৌদি লুচি দি।
হুম, বাড়ি যাবো তো।
না দাও।
ওরা লাস্টে এসে লাস্টে যাবে।
তোমরা পার্কে বেড়াতে গেলে? আমরা পার্কে বেড়াতে যাই, আমরা আগে যাবো।
একটা লোকের বিয়ে বাড়ি লাগিয়ে দিয়ে দু জিনিস করে বলবে বলি,
না, আমরা কোনো যাইনি।
সে বুঝতে পেরেছি আমাদের চলে গেল।
মাঝ রাস্তায় ফোন করলে।
দে
আমি ফোন করলাম তো ছোট ডাকছে।
চলে এসেছি।
বলতে দে, একটা লুচি দিতে একটা খাই।
কি দাঁড়াও দিচ্ছি,
ও এত না একটা এত তরকারি ঢেলে দিয়েছে বাপরে।
একটা দেবো না দুটো দেবো? আর তরকারি দেবো না?
না ওই ওইটা একটু খাইনি, এক পিস তো করা এক দুটো বাড়ি
কাকে কি দেবো?
এবার
দুপুরবেলা।
মামিকে একটা দেবো?
মাংস মাংস করছে সব।
এই বাবা যাচ্ছে না।
মাংসই তাহলে করেছিল। দেখ।
না, ডিমের তরকারি করেছিল।
না লুচি হেভি সুন্দর নরম হয়েছে।
তো আমাদের খাওয়া দাওয়া মিটে গেল, এবার যাচ্ছি আমরা বাড়ি। আসো বৌদি, আসছি। হ্যাঁ আমাদের বাড়ি যাবে, আমাদের যেখানে তুমি বিয়েটা করলে আমাদের ওই গ্রামেই বাড়ি।
হ্যাঁ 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 বলেছি।
এই আমার একটু বিরিয়ানি।
ঠিক আছে আসছি। হ্যাঁ মাসি কোথায় গেল?
অবশ্য নিয়ে এলো।
মাসিরা তো এবার যাই বাড়ি। কি বলবো, আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করি। ভ্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে ফলো অবশ্যই করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।